আমার বাড়ির মানুষ বা আমার আত্মীয় স্বজন, তারা বেশিরভাগ সময় আমার ভিডিওগুলো দেখে জেবার জন্য। তাদের অভিযোগ থাকে আমার ভিডিওতে জেবাকে কেন কম দেখানো হয়। তো আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যারা জেবাকে অনেক বেশি ভালোবাসে, কারণ আজকের ভিডিওর বেশিরভাগ সময়টাই জেবাকে নিয়েই করেছি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো জেবা দেখুন এখানে ডান্স করছে, টিভি দেখছে, আর জেবা একটু এলোমেলো হয়ে রয়েছে, কারণ এখন দুপুরের টাইম, ও অনেক বেশি খেলাধুলা করছে আর ওকে একটু গোসলও করিয়ে দেব, যে কারণে হচ্ছে ও এলোমেলো হয়ে আছে। তো সবাই একটু ইগনোর করবেন, কারণ অনেকেই বলতে পারেন বাচ্চাটার হয়তো যত্ন নেই না, যে কারণে এরকম অবস্থা। ও অনেকক্ষণ ধরে ওর মতন খেলাধুলা করছিল, এদিক থেকে আমিও রান্না বান্না করছিলাম, একটু ব্যস্ত ছিলাম, যে কারণে ওকেও একটু টাইমটা কম দিতে পারছি। তো যাই হোক, এখন হচ্ছে ওকে গোসল করিয়ে দেবো। আর এটা ছিল হচ্ছে বৃষ্টি হচ্ছিল যেই সময়টা, তো সেই সময়কার ভিডিও। তো খুবই বৃষ্টি হচ্ছিল, আর দেখুন এখনো বৃষ্টি হচ্ছে, তো আমি একটু আবার হাত দিয়ে দেখছিলাম। তো যাই হোক, বারান্দায় এসে বৃষ্টি দেখতে ভালোই লাগে। আর আমার গাছগুলো বেশ সুন্দর হয়ে উঠেছে মানে বৃষ্টির পানিতে, বিশেষ করে এই মানি প্লান্ট গাছটা, এই মানি প্লান্ট গাছটা খুবই সুন্দর হয়ে উঠেছে। তো একটানা দুই তিন দিন বৃষ্টি থাকলে আমরা হচ্ছে অতিষ্ঠ হয়ে যাই, আবার একটানা হচ্ছে দুই তিন দিন গরম থাকলেও আমরা কিন্তু মানে ধৈর্য হারা হয়ে যাই। তখন আল্লাহর কাছে বলতে থাকি, আল্লাহ রোদ আর সহ্য হচ্ছে না, গরম আর সহ্য করতে পারছি না, একটু বৃষ্টি দাও। এদিকে আবার বৃষ্টিটা দিলে বলতে হয় যে এত বৃষ্টি ভালো লাগছে না, একটু রোদ দাও। তো কি এক আজব প্রাণী আমরা। তো যাই হোক, জেবাকে কিন্তু গোসল করিয়ে নিয়ে চলে আসছি। তো জেবার একটু মুডটা অফ, কারণ ওকে একটু বকা দিচ্ছিলাম, যে কারণে হচ্ছে একটু মন খারাপ করেছিল। তো একটু দুষ্টুমি করছিল, যে কারণে একটু বকা দিচ্ছিলাম। তো মেয়েটা হচ্ছে মাঝে মাঝে এমন বেশি দুষ্টুমি করে ফেলে, তো বকা না দিয়েও থাকতে পারি না, আবার অনেক সময় হচ্ছে বকাও দিই না। তো কি আর করা যাবে, বাসার ভিতর যেহেতু আমি একাই, মানে আমার অনেক বেশি কষ্ট হয়ে যায়, যে কারণে হচ্ছে মাঝে মধ্যে ধৈর্য হারা হয়ে যায় আর হচ্ছে ওকে বকাবকি করি। তো যাই হোক, যেবার একটা দুষ্টুমি আপনাদের সাথে শেয়ার করি। দেখুন ভিডিওর প্রথমেই হয়তো দেখতে পেয়েছেন জেবা হচ্ছে সোফার উপরে বসেছিল, আর দেখুন এটা হচ্ছে রুমের ভিতরে রাখা। তো যখনই হচ্ছে যে সোফাতেই বসুক না কেন, ওর হচ্ছে স্থান থাকবে একদম উপরে, মানে ও উপর ছাড়া বসতেই পারে না। ওকে এত মানা করা হয় যে তুমি উপরে বসতে পারবে না, আর বসতে গেলে পড়ে যেয়ে ব্যথা পাবে। তো কে কার কথা শোনে, ও নিজেই হচ্ছে সবকিছু করবে, একা একা উঠবে বসবে। তো ওখানে কি বসার জায়গা বলুন তো, তারপরেও ও বসবে। তো যাই হোক, এই ভিডিওটা ছিল সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা এখন একটু তালের বড়া ভেজে নিচ্ছি, বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে তো এরকম খাবার খেতে বেশ ভালোই লাগে বৃষ্টির ভিতরে। তো তালের বড়াটা আজকে একদম অন্যরকম ভাবে তৈরি করছি। আমি তো সাধারণত চালের গুঁড়া দিয়েই তৈরি করি, তো আজকে হচ্ছে চালের গুঁড়ার পরিমাণটা একদমই কম দিয়েছি, আর বেশিরভাগটা ময়দা দিয়েই তৈরি করছি। তারপর আমি অন্যদিন হচ্ছে চিনি ব্যবহার করি, আর আজকে হচ্ছে খেজুরের গুড় ব্যবহার করছি। তারপর অন্যদিন তো নারকেল দিই, আজকেরটাতে নারকেল দিইনি, মানে একদমই অন্যরকম ভাবে তৈরি করলাম। তো দেখুন তালের বড়াগুলো কিন্তু অনেক সুন্দর হচ্ছে, গোল গোল হয়েছে আর ফুলেছে। তো যাই হোক, বেশ সুন্দর লাগছিল দেখতে। এখন দেখা যাক খেতে কেমন লাগে। তো খেতেও হয়তো ভালো লাগবে, কারণ ময়দা দিয়ে এর আগে আমি কখনোই হচ্ছে তালের বড়াটা তৈরি করিনি। আর আপনারা হয়তো অনেকেই বলতে পারেন, আপু আপনি বেশিরভাগ সময় তো তালের বড়াটাই তৈরি করেন। আসলে আমার কাছে যেই খাবারটা তৈরি করতে ইজি মনে হয় আমি সেই খাবারটাই বেশিরভাগ সময় তৈরি করি, কারণ জেবাকে নিয়ে তারপর আমার পেজ থাকে, সংসার থাকে, সব কিছু সামলিয়ে ঝামেলা যাতে না হয় সেই খাবারগুলো আমি তৈরি করি না সবসময়, এই জন্য ইজি জিনিসগুলোই তৈরি করে থাকি। তো যাই হোক, আপনারা হয়তো বুঝতে পেরেছেন। আর এই যে এখন রাতের বেলা জেবা হচ্ছে এখন একটু ভাত খাচ্ছে, ওকে হচ্ছে ডিম ভাজি করে দিয়েছি, সেটা দিয়ে ভাত খাবে। তো অনেকে বলতে পারেন বাচ্চাদের হচ্ছে ফোন দিয়ে খাবার খাওয়াবেন না, তো ওকে হচ্ছে ফোন দিয়ে খাবার খাওয়াই না, যেহেতু ভিডিও করব তাই একটু সামনে ফোনটা দিলাম যাতে ও চুপচাপ একটু বসে থাকে, না হলে হচ্ছে দৌড়াদৌড়ি শুরু করে দিবে। মাঝে মধ্যে ওকে কিন্তু আমিও খাইয়ে দিই, আর মাঝে মধ্যে ও আবার একা একা খায়। তো যাই হোক, জেবার জন্য সবাই দোয়া করবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার পেজের সাথেই থাকবেন। ভিডিওটা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারাও চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।